Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার গলাটা একটু ধরা ধরা, কেউ কিছু মনে করবেন না। আজ আমি বানাবো লঙ্কার চপ। তো এখানে আমি কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, গ্রেট করা রসুন নিয়ে নিয়েছি, আলুটা সেদ্ধ করে নিয়েছি। আলু তো সেদ্ধ করে নিয়েছি, আলুটা আমি ম্যাশ করে নেব। আর ওদিকে আমি কড়া বসিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ওটা একটু ভেজে নেব, নিয়ে আলুর সাথে মাখাবো। পেঁয়াজ পেঁয়াজটা কাঁচা থেকে একটু ভেজে নিলে চপটা খেতে বেশি টেস্টি হয়, পেঁয়াজ রসুন। তো ওদিকে কড়া বসিয়েছি আমি, এই পেঁয়াজ ভেজে তারপরে রসুনটা দেবো, কাঁচা লঙ্কা দেবো, একটু ভাজা করে নিয়ে আসছি। ততক্ষণে আলুটা ম্যাশ করে নিই। এইভাবে চপ বানালে যে কোনো চপ খেতে সুস্বাদু হয়। আর চপে তো রসুন মাস্ট, পেঁয়াজ রসুন মাস্ট। আলুর চপ হলে আদাটাও দিতে হয়, এইসব চপে আদা না দিলেও চলবে, কিন্তু রসুনটা লাগে। তো তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ আগে পেঁয়াজ দেওয়ার আগে রসুনটা আগে একটু নাড়াচাড়া দিয়ে নেব, একটু ভাজা করে নিয়ে পেঁয়াজ কুচি তুলে দেব। বাড়িতে বানানো চপের মজাই আলাদা, টাটকা টাটকা পরিষ্কার পরিচ্ছন্ন। রসুন তো ভাজা হয়ে গেছে, এরপরে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথেই দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব যাতে ভাজাটা ভালো হয়। তো আমার তো পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, আমি আলুর সাথে মেখেও নিয়েছি। আর এদিকে আমি লঙ্কাগুলো মাঝখান থেকে একটু চিড়ে এক সাইড আমি মাঝখানের দানা আর ওর একটা শীষ মতো থাকে সেটা বের করে দিয়েছি, শিরা মতো থাকে, বের করে আমি এইভাবে ওই লঙ্কা পেঁয়াজ মাখানো আলু সিদ্ধ এর ভেতরে যতটা যায় চেপে চেপে দিয়েছি, দিয়ে এইভাবে মুঠো করে আমি তৈরি করে নেব লঙ্কার চপগুলো। দেখুন যতটা যায় এইভাবে চেপে চেপে ওর ভেতরে দিয়ে দিয়েছি। সুন্দর করে আমি এইভাবে লঙ্কাগুলোর ভিতরে পুর ভরে নেব। হ্যাঁ, পেছনটা একটু এইভাবে ঠুকে নেব যাতে সেট হয়ে যায়।
এইভাবে আমি সব কটা বানিয়ে নেব। দেখুন ঠিক এইভাবে সব কটা বানিয়ে নেব। কত সুন্দর লাগছে দেখুন, একদম পুর ভরা। বাইরের কেনাতে কিন্তু এত পুর দেয় না, এই জন্য তো বাড়ির জিনিস খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার লঙ্কাগুলো পাঁচটা লঙ্কা ছিল, আমি সবগুলো এইভাবে পুর ভরে নিয়েছি। এবারে কড়াই তেল চড়িয়ে দিয়েছি। তেল গরম হোক ততক্ষণ এদিকে আমি ব্যাটারটা বানিয়ে নেব। চপগুলো দারুণ লাগছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়েছিল, দোকানের থেকেও ভালো হয়েছিল। বিশ্বাস করুন বন্ধুরা, দুর্দান্ত অসাধারণ হয়েছিল, খুব সুস্বাদু। তো আমার তো এখানে সবগুলোর পুর ভরা হয়ে গেছে। এবারে আমি একটা ব্যাটার বানাবো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন। বেসনের মধ্যে দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হিং, একটু ধনে গুঁড়ো, এই হলুদ গুঁড়ো, লবণ আর এক চিমটে খাবার সোডা। ধনে গুঁড়ো না, হিং, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কাটা অবশ্য কাশ্মীরি লঙ্কা। তো আমি এটা ভালো করে মিশিয়ে, শুকনো উপকরণগুলো সব ভালো করে মিশিয়ে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে বাটার ব্যাটারটা বানাতে হবে, নইলে একসঙ্গে বেশি জল পড়ে গেলে পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিলাম, গাঢ় ব্যাটার দেখুন এই রকম। তো আমি লঙ্কাগুলো, পুর ভরা লঙ্কাগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি। ওদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবারে লঙ্কার চপগুলো ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে আর তেলের মধ্যে ছেড়ে দেবো। দুর্দান্ত স্বাদের এই চপ খেতে কার কার ভালো লাগে বন্ধুরা? আমি তো মনে করি সবার প্রায় ভালো লাগে। দেখুন কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটা প্রথমে দিয়ে দিলাম ব্যাটারে ডুবিয়ে, দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে, ভীষণ সুন্দর লাগে। এইভাবে চপ বানালে যে কোনো চপ, টমেটোর চপ, লঙ্কার চপ খুব ভালো লাগে, পেঁয়াজের চপ। এইভাবে আমি ব্যাটার ভালো করে ডুবিয়ে আর একটা একটা করে ভেজে নেব। দেখুন অনেকটা তেল দিয়েছি, তাই আমি একসাথে দুটো দিয়েছি, আরও একটা দিয়ে দিলাম। এদিকে আরও একটা দিয়ে দেব, ফাঁকা আছে যেহেতু কড়া, অনেকটা তেল দিয়েছি যার জন্য একসাথে ভেজে নেব বলে। তো আস্তে আস্তে আঁচটা কিন্তু কমানো আছে, বেশি জোরে থাকলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি তো এইভাবে একটা একটা করে সব দিয়ে দিলাম। এবারে আমি একটু উল্টে পাল্টে এ সাইড ও সাইড করে ভালো করে ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে। সব কটা আমার দেয়া হয়ে গেছে, পাঁচটাই ছিল, পাঁচটাই সব দিয়ে দিয়েছি, কারণ আমি তেল বেশি করে দিয়েছি একসাথে ভেজে নেব বলে। নইলে একটা দুটো করে ভাজবো, ফের আবার ভাজতে ভাজতে ওগুলো ঠান্ডা হয়ে যাবে। তাই একসাথে ভেজে একসাথে সবাই খাওয়ার জন্য আমি তেল বেশি করে দিয়েছি। তো আমি একসাথে সব দিয়ে দিলাম। এক সাইড হয়ে গেছিলো, আমি উল্টে দিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে আমি এই সাইডটাও ভেজে নেব। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এগিয়ে যেতে পারি। তো আমি এইভাবে তো চপগুলো সব ভেজে নেব। এদিকে আমি সস রেডি করে রেখেছি, শুধু চপগুলো ভাজার অপেক্ষা। এই রকম চপ হলে বাচ্চারা তো চায়ের সাথে খাবে, আর বড়দের আমাদের কাসুন্দি সস দিয়ে দারুণ লাগে। এই সব ঘরে ভাজা জিনিস সবাই খেতে পারে। তো দুর্দান্ত স্বাদের এই চপ খেতে কার কার ভালো লাগে বলুন? আমি তো মনে করি সবার প্রায় ভালো লাগে। তো এক সাইড হয়ে গেছে, আমি উল্টে পাল্টে আবারও এদিক ওদিক করে সবগুলো উল্টে পাল্টে দিয়েছি। এবারে হয়ে গেছে, আমি এক এক করে তুলে নেব। একটু এদিক ওদিক সরিয়ে ঘুরিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি, নইলে কেউ আবার কাঁচা থেকে যাবে। আর এইসব যে কোনো জিনিস ভাজার সময় একটু আঁচটা অল্প করে কমিয়ে দিতে হয়, কেননা ভিতর থেকে আস্তে আস্তে ভাজা হবে, নইলে কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না, কাঁচা থেকে যাবে। আর কাঁচা জিনিস কি খাওয়া যায়? সেই জন্য আস্তে করে দিয়ে ভাজতে হয়, কমিয়ে, আঁচ কমিয়ে। তো আমি আঁচ কমিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা প্রায় হয়ে এসেছে।
আমি এইভাবে একটা একটা করে সবগুলো তুলে নেব। দেখুন তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এদিকে আমি সস রেডি করেছি, সস দিয়ে খাওয়া হবে। আমি একটা কেটেও দেখাবো কত সুন্দর পুর ভরা, ভেতরটা একদম পুরে ভরা, দুর্দান্ত হয়েছে। সব কটা ভালো ভাজা হয়েছে দেখুন। তো আমি এখানে সসের প্লেট নিয়ে নিয়েছি, কাগজের প্লেট। আর এদিকে আমি কাগজের প্লেটের উপরে ন্যাপকিন দিয়ে দিয়েছি, যাতে এই ন্যাপকিনে তেলগুলো সব টেনে নেয়। বাড়িতে জিনিস ভাজা এইগুলো দিয়ে খেলে তেলগুলো এতে সোপ করে নেয়, তাতে খেতে ভালো হয় আর খেলে অসুবিধা হয় না। একটার জায়গায় দুটো খেলেও অসুবিধা হয় না, তেলগুলো টেনে নেয় ন্যাপকিনে। সেই জন্য আমি কিছু ভাজা এ করলে এই ন্যাপকিন দিয়েই রাখি, যাতে তেলগুলো ওর মধ্যে টেনে নেয়। দেখুন তো বন্ধুরা কেমন লাগছে দেখতে। তো এই দেখুন কেটেছি একটা, দেখুন পুরো একদম ভেতরে ভরা, লঙ্কাও ভালো হয়ে সিদ্ধ হয়ে গেছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর বাইরে বানিয়ে, বাইরে থেকে কিনে খাওয়ার থেকে এইভাবে বাড়িতে বানিয়ে খাওয়ার মজাই আলাদা। তাতে স্বাস্থ্য, শরীর স্বাস্থ্য ভালো থাকে। কেননা বাজারের জিনিসের ওই যে পোড়া তেল, তার ওপর তার ওপর ওইগুলো একদম খাওয়া উচিত নয়। বাড়িতে টাটকা টাটকা বানিয়ে অল্প খাই, বাড়িতে বানাই সেটা ঠিক আছে, একটা খাবো দুটো খাবো, কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো। তাতে সুস্বাদু হয় আর শরীর স্বাস্থ্য ভালো থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমার লঙ্কার চপের রেসিপির পর্ব এখানেই শেষ করছি। নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।